আবার সাপের কাটা রুগী জায়গা কেউ পয়সা খাইয়েন না, তাইলে এগুলা সাপে বংশের মধ্যে বাড়তি দিবার লোক রাখবে না।
আমি আনতে দেখি না কিছু না।
আগে ভালো ডাক্তার, ভালো কবিরাজ, ভালো উজা নাই ভাই।
ল এরকম ঘুরে ঘুরে দেখা।
এখন কে কারে মাইরা খাইবে চিন্তা করে।
সাইডের মানুষ, হ্যাঁ, মানুষজন সব দেখা ঘুরে, সাইডের মানুষ মানুষ ঘুরে, সাইডের মানুষ মানুষ ঘুরে দেখা সব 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 দেখা।
এই যে দেখেন, হাতের বান্ডা ছাড়েন, এখন আমি পেস্টটা লাগাইয়া দেই বেজিটার লগে। তাইলে কতজনে কইতে পারেন ভাই? এই আমরা বেটা নিম গাছটা চিনতে পারছি কি ভাই? নিম গাছ চিনেন নাই? আল্লাহ আল্লাহ জবান দিচ্ছে কথা কোন। নিম গাছ কি এলাকায় নাই? তাইলে বেজে যে গাছটা খায় এটা কেউ চিনছেন? যদি আমার অনুমতি দেন তাইলে জংলার গাছটার নাম কইয়া দিব। কমুনি ভাই গাছটার নাম?
এবার পিছন যা।
গাছটা জংলার থেকে তুলতে পারলে পাঁচটা কাজে লাগাইবেন। এক নম্বর কাজে লাগবে এই যে বাচ্চা গুলো, দিন হইলে খেলাধুলা করে, রাইত হইলে ল্যাপ তো সব মুত্তা ভিজায় নাই এমন লোক। বাচ্চার গলায় দিয়েন, ঘুমের ঘরে মুততো না গাছটা। আচ্ছা এ হবে কি গরুর দুধ খায় না? গাছটা গরুর গলায় দিবেন, গরুর দুধ সাপে খাইতো না। আচ্ছা বাড়ি ঘরে কি হাফ ইন্দুর ধুয়ে না? গাছটা বোতলে ঢুকায় ঘরে রাখেন, বাড়ি ঘরে সাপ ইন্দুরটা থাকবো না। আচ্ছা মামা, এই সাপ রাস্তাঘাটে জমিনে চলাফেরা করতে গেলে কি সাপ পড়ে না? কথা বল। আচ্ছা এই সাপের গায়ে যদি পাড়া দিয়া কোন আমি দেখি নাই, এই কথা কইলে সাপে মানবনি? কথা কন, কামড় দিব না। আর আমি গাছটার নাম কইয়া দেই, তুললা লগে রাইখা দিবেন। অন দেখা সাপের গায়ে ভাড়া দিচ্ছেন, সাপে কামড় দিব না। তাইলে এটা কি আরো দেখবেন? কথা বলে, এটা কি আরো দেখবেন? নতুন ডারে বাহিরি যেটা মানুষ কামড়ায় মারছে। ধর এই আমি আর একটা কথা কই, আমি সাপ পাইলে ধইরা নিমু, আপনারা পাইলে কি করবেন? কথা কই না, মারবেন না? আচ্ছা মাইরা কি ফালাই দেন না? এটারে ফালাইেন না, মারছেন না, মাটির তলে গাইরা রাখবেন, নাইলে আগুন দিয়া জ্বালাই দিয়েন। সাপ মাইরা যদি রাস্তাঘাটে ফালাও, এটা 2 দিন 3 দিন বাদে কি সাপ পচে না? আচ্ছা সাপের গন্ধটা ভালো না খারাপ? এই সাপের দুর্গন্ধ কোনো মেয়ে পুরুষের লাঞ্চে ঢুকলে তার দুইটা বেমার হয়। এক নম্বর বেমার হয় হাঁপানি, আর অল্প বয়সে মাজাটা বেদনা করব। রাগ করেন না, এলাকায় কি বড়ই গাছ নাই? পারলে একটা বড়ই গাছের কাটা নিয়েন, এ বেজির মুখের গাছটার লগে মিলে গাছটা লগে রাখেন। হাঁপানি থেকে মাজা ধরা থেকে আল্লাহ ভালো করছে, 10টা টাকা আল্লাহর ঘর মসজিদে দান করেন। সাপ দেখা যান, অন হাতের বান ছাড়েন, নাইজা দিয়া আবার খাল পাইছি, পাউটা এক সমান কর। আর ছোট পোলা পান মারা যাইবেন গিয়া, আমি এই সাপ আপনা করে দেখাইতে পারবো না। না রাগ করছেন? এই মারা যান, যান, মহিলা মানুষ যান, কেউ থাকবা না, এই যাও। এই রে, মহিলা মানুষ থাকলে হন কইলাম না কি হইব, তাইলে জনগণে আসবো কইলে। জাগো লাইগা দেড় সারে হেগরে দি সামনে গাড়া সাবধান। পানির অপর নাম কি?
আরে সিরিয়াস যা
জীবন
কি কইলেন?
জীবন জীবন।
এটা তো সবাই জানেন, পানির অপর নাম সবাই জানে জীবন। কিন্তু ভাই হাত দিয়া কইলাম এই কথাটা, কেউ মুসলমান গাও ধুইতে যায় পানি পুঁততেন না। এই পানি পুতাটা ভালো না খারাপ? পানি পুতাটা কবিরা গুনাহ। পানি পুতলে হাতের বরকত নষ্ট, ঘরে অশান্তি দূর।
সর।
পানি পুতলে আরো দুইটা জিনিস নষ্ট হবে, গণপ্রসাব হবে, স্বপ্ন দোষ হবে। এই গাছটার আমি নাম কইয়া দেই, এলাকায় কি কাকা মেহেন্দি গাছ নাই? পারলে মেহেন্দি গাছের শিকড় লইেন, এদের মুখের গাছটার লগে মিলাইয়া গাছটা বাবা লগে রাইখা দিয়েন। এই পানির প্রস্রাব ভালো হয়, স্বপ্ন দোষ ভালো হয়, গণপ্রস্রাব ভালো হয়। আমার জন্য দোয়া করবেন, যেমন আমি আর থেকে বড় বড় সাপ ধরতে পারি। এ ভাইরা নাতিন জামাই, রাগটা করিস না, দৌড় মারিস না। এই গাছটার আমি নাম কইয়া দেই, মন চাই জঙ্গল থেকে তুইলা লইন। কমুনি গাছটার নাম কমু কাকা, কমুক বাবা, এই যে কইয়া দেই দেখেন চিনেননি।
আরে চলো
এ মাটির বুকের সাপ, বেদির মুখের গাছ, সাপের মাথা হয় মুনি।
আসো,
আমার আল্লাহর কোরআনের বাণীতে লেখছে গাছটার নাম আস্তেক মুনি, আস্তেক মুনি, আস্তেক মুনি, আস্তেক মুনি।
এগুলো দেখা যাবে না।
সাপে কি আমারে মানে, আমার বাবারে মানে না কারে মানে? অল্প জাস্টিফাই করেন। এই পাউডার এক সমান করেন সবাই। এই বেজি সুন্দর করে সবারে একটা সালাম দেও। দিছে না মামা? কথা কয় না, দেয় নাই? দিছে। তাইলে সাপে কি মাছ খায় না, ইঁদুর খায় না? আমি সাপটারে খাওয়াবো না, আমি এই বেজিটারে খেলার থেকে বাই কইরা 10টা টাকা দিয়ে একটা কাঁচা মাছ কিনা খাওয়াবো। এতগুলা লোকের মাঝে কোন ভাই, কোন বন্ধু, কোন দাদা আছেন আমার এই বেজিটারে মাছ খাইবার লাগে একজন লোক আমার এই যে 10টা টাকা দান করবেন, ইজ্জত করবেন। আমি এই বৃদ্ধাশিয়া বললাম, তারা আমার মন থেকে একটা বেজির মুখের গাছ আমি তারে দান করবো। আছেন একজন লোক 10 টাকা দিবার মতো? দেন মামা, আমারে 10টা টাকা দেন। আমার নাম কি? উজ্জ্বল। উজ্জ্বল নামে তো মেষ রাশি, কাজে কর্মে মন বয় না। ভাবেন একটা হয় আর একটা, রাগ করছেন? টাকা লাগে না, দেন কারে মানে হবে। পাউডার এক সমান করেন, আমি সবার দায় বইলা দিব, কারোরে বাকি রাখবো না। আচ্ছা সত্য কথা বলেন, সাপে কারে মানে অল্প দেন। আচ্ছা মামা, এই যে একটা সাপ 20,000 টাকা দিলে মানবো? কথা কই মানে। আর আমার গাছটা তারে দেন, সাপ একটা কামড় দে, কি করে? কথা কই।
কি করে? তার আগা মুতা বন্ধ। আমি এইটার লগে লাগাইয়া দেহামু, মাইরা দেহামু না। আচ্ছা বাবা, এই 10 টাকা আমারে দিছেন, এই সাপের গায়ে ভাড়া দিয়া যান ভালো, এই জানডা বাসে একটা রোগ থেকে আল্লাহ ভালো করে, 10 টাকা কি আল্লাহর ঘরে দেওয়া যাইব না? কেউ মুসলমান হাতটা মেলেন, 10টা টাকা আল্লাহর ঘরে দেন, আমার লাগবো না। সাপটা বাই করার আগে সবাই মুখে বলেন তো একবার বিসমিল্লাহ, একবার বলেন সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
যারা আল্লাহর নাম নিচ্ছেন কোনো পাপ হইছে, গুনাহ হইছে?
না না।
যদি পাপ গুনাহ না হয় প্রত্যেকটা মুসলমান ওই আল্লাহর নামের উপরে ডাইনারটা দেখান, দেখানছে, ওই ডাইনারটা দেখান, ডাইনারটা দেখান, ডাইনার ডাইনার ডাইনার।
এই দেখেন দেখেন, হাতটা দেখেন, এই দেখেন, হাতটা দেখেন, এই হাতটা দেখেন, এই
আমি সবারই এক টুকরা দর গাছ দেওয়া যায়, গাছটা ঘরে রাখেন, লগে রাখেন, দিন রাত হাঁটা চলা করেন। সাপের গায়ে ভাড়া দিচ্ছেন, সাপে কামড় দিব না, লগে রাখা দিস.
গাছ যাবেন না, নিয়মটা একটু শুনবেন।
আল মারতে জাল মারতে গেছেন, না দেখা বাড়ি ঘরে সাপ ঢুকছে, গাছটা বোতলে ঢুকে ঘরে রাখেন, লগে রাখেন, দিন রাত হাঁটা চলা করেন।
এটার লগে আরেকটা এই সজীব ভিডিও কর,
লন এক টুকরা গাছ, চিনলে গরিব, না চিনলে আপনার গরিব।
গাছটা যাবেন না, নিয়মটা শুনতে হবে।
ছোট বুড়া ভাই যদি চিনে, ছোট বুড়া ভাই যদি চিনে না, লইবেন?
ভিডিও
লন, এই তেল মাইরা দেই না, ধর।
ভিডিও ভালো করে করিস।
গাছটা কারা পাইছেন?
ওরে সর।
গাছটা কারা পাইছেন বড় ভাই? আমারে ডাইনারটা দেখাইবেন, গাছটা যারা পাইছেন,
হাতটা দেখেন, এই দেখেন, হাতটা দেখেন, যারা গাছটা পাইছে সবাই বেনিরা কথা শুনুন।
গাছটা যারা পাইছেন, এই ডাক্তার সামনে আমি রাশিটা কইয়া দেই, অল্প আগান। এই গাছটা কে পাইছেন? অল্প আগান,
আগান আগান, এই যারা গাছটা পাইছেন আগান।
এই অল্প আগের দিকে যাবেন। পোলা বাইন ঢুকতে দিয়েন না, পোলা বাইন ঢুকতে দিয়েন না,
এই পোলাপান যা, এই বাবারা যা, খেলা শেষ, যা।
পোলা বাইন ঢুকতে দিয়েন না। গাছটা কারা পাইছেন? অল্প সামনে আন। ঠিক আছে, গাছটা কে পাইছে মামা?
না পাইলে দাঁড়া ওই জন্য আপনারা তাহলে কেন
পাওটা এক সমান কর। কয়জনে গাছটা পাইছেন? ডাইনারটা দেন। 1 2 3 4 5 6 7 8 9। আমি 9 জন রে না, আমি 14 জন রে গাছ দিছি, বাকি কয়জন ভাই? কথা হ্যাঁ, 5 জন নাই। এই 5 জন মনে হয় নিয়ম হুনবার লাগা বাড়ি গেছে। আচ্ছা, গাছটা যারা পাইছেন এটা কাজে লাগাইবেন?
শেষ শেষ।
কথা কাজে লাগাইলে আরো 10টা নেন দাবি করবে।
সামনে যা,
আর যে নিয়ে ফালাই দিবেন তারে দেওয়া ভালো হইব না রাহা ভালো হইব?
হাত সামনে দে, ফাঁক কর, হয় এইভাবে সামনে দেখা দেখ, অনেক মানুষে দেখতে আছে তো, অনেক মানুষে দেখতে আছে।
কিছুটা মানুষের চেহারা ভালো, ফেস ভালো, চলা ভালো, কিন্তু তার ভিতর ভালো না, এমন লোক নাই।
সুন্দর করে হাত লাড়াচাড়া করিস না, অনেক মানুষে দেখতে আছে।
আমি অল্প জাস্টিফাই করব। আমি বেজিটারে মাছ খাইবার লাগা কয় টাকা চাইছিলাম?
সাপটাও দেখাইস নিচে দিয়ে ঘুরে সাইডে সরা।
কয় টাকা?
হ্যাঁ, ভালো করে কর,
তার রাতে আমার গাছটা গেছে 10টা 10 টাকা দেন তো দেখি কেমন দরকারে নিছেন। গাছটা গাড়া গাড়া পাইলেন, 10টা টাকা হাতে হাতে নিয়ে দেখান।
সাইডের মানুষে ঘুরে দেয়।
এইটা উসান্ডাল, তোর গাছটা যে বেইমানি করে বেইমান অল্প দেখা দিস. গাছটা গাড়া পাইলেন, 10টা টাকা হাতে লন। এই টাকা নাই আমার দাবি নাই, থাকলে 10 টাকার দাবি আছে, হাতে রাখেন। গাছটা গাড়া গাড়া পাইলেন, 10টা টাকা হাতে নেন।
অহন দেখেন কার কার কত দুঃখ রোগ, অহনে বালা করবো। এই লন, কে নিচ্ছেন গাছটা? এই এক, কি নাম কাকা? উজ্জ্বল। উজ্জ্বল নামে কতজন আছে? টাকা পয়সা কামাইবেন, রাখতে পারবেন না, হাতের ফাঁক দিয়া সব নষ্ট হয়ে যেতেছে। কি নাম ভাই? বিয়া করছেন? আগের চেহারা বুড়ি নাই, ঘরের মধ্যে কিন্তু ল্যাকসেং লাগিয়ে থাকে। আল্লাহ শান্তিতে দোয়া করেন। কি নাম? সাকিব। বিয়া করছো? ফুল যাতে ভালোবাসবি, ধরতে গেলে কাটা খাবি। নাম কি? যে কাজটা করতে আর করিস না, লাইফ তোর আমার না। নামাজ পড়া মাপ চাইস, মাফ করার মালিককে কইলে লজ্জা পাবি ভাই। না কমু?
আমার সমস্যা লিখা
কি নাম মামা? আব্দুল কাদির। সিংহ রাশির মানুষ, সতাটে রাগ উঠবো, যারে যেটা কোন সামনাসামনি উচিত কথা কইলে আপন মানুষ কিছু আচ্চার হইয়া যায়। আগের চেহারা বুড়ি নাই মামা।
এই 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 এই
এই মামা 10টা টাকা দেন, টাকা নাই, চাবি নাই।
যান তোমরা আমার সমস্যা
কি নাম? বর্তমান যে আশা নিয়ে ঘুরতেছেন, আশা সাকসেস হইব না, হওয়া কাজে বেশি বাধা। হ্যাঁ, কিছু টাকা মাইর খেয়া লাইছেন, কিছু কাজে হাত দিয়া। মনের দুঃখ সবাই দেখে না, মুখের হাসি সবাই দেখে। পাউডার এক সমান করেন, সবারে কইয়া দে। এই যে পাউডার এক সমান করেন মামা, পাউডার এক সমান কর, আমি কইয়া দেই। ওইটা সিলাইছে গিয়া দেখখানি মামা, পাউডার এক সমান করে। সিপাইরা সিপাইরা পিছনে যা, সামনের দিকে আহেন। ওই টাকা দিচ্ছেন, তুইয়া দিচ্ছেন। আচ্ছা, গাছটা রাখবেন কিভাবে? এটা নিয়ম করলে কি অপরাধ হইব? গাছটা পাইছেন না, খালি একটা বোতল নিবেন, বোতলে গাছটা ঢুকাইয়া ঘরের কিনার কয়টা এক কিনারে গাইরা রাখেন। সাপ ইন্দুর থাকলে চলে যাবো, সাপ ইন্দুর নাই ঘর বন্ধ। কথা বোঝা গেছে? আপনি কি নিজের লোভে রাখতে চান? 10টা গইলে কি তাবিজ পাইবেন না? গাছটা তাবিজে ঢুকাইবেন, মোম দিয়ে মুখটা বন্ধ করার আগে একটা জিনিস দিয়ে, ওই যে যার পানিতে নামলে ফসাবো, যারা আত্মাইরা জিনিসের আগা মুটা বুড়া চিকন কইরা লাইছেন গোপন জায়গায় যাইয়া, তারা পারলে অল্প মেহেন্দি গাছের শিকড় তাবিজের ভিতরে দিয়া মোম দিয়া মুখটা বন্ধ করলে তাবিজটা কি কমপ্লিট হয় নাই?
ঠিক আছে, হ্যাঁ না দাঁড়া, সুন্দর করে কর, ওলাই তো সব হয় না, আর একটু ভিডিও করতে দেন।
কোমর ডাইনাতে রাইখা দিবা। সবার কাজ হইব, দুইজন লোকের কাজ হইতো না, কাগো কাজ হইতো না।
হ্যাঁ সুন্দর করে কর।
জানেন, যারা জীবনে ভুল করছেন তাগো কাজ হইব না, যারা ভুল করছেন ফার্স্ট কে আল্লাহ মাফ করছে, দোয়া করেন। এ ভাই পাউডার এক সমান কর, টাকা লইয়া যা, টাকা লাগে না। আর পারলে এই দুইটা লোক এই জিনিসটা দিয়েন, আমি দেখাই দিই। এটা যারা নিজের পকেটের টাকা দিয়া লুংরা মেয়েদের সাথে যায় সময় কাটাইছেন, কম দেশে কিন্তু ভাবি আছে, হেরদারে গেলে 2 মিনিট টাইম পান না, তারা এই জিনিসটা ব্যবহার করবে। যারা কইছেন আমি জৈবনকালে জৈবনটারে নষ্ট করছি আগানে বাগানে, তারা এই জিনিসটা দিয়েন। দেন তো চিনেননি কি নাম?
এটার নাম পারদ। যারা খাইছে তারাই বুঝছে। এটা খাইছে সৌদি রাজা বাদশা, রাজা বাদশা নাই, অন খাইতে দেখে যান। একজন আটটা মেলেন, একজন আটটা, ওই একজন আটটা মেল আছেন অল্প পারদ, কথা কই না নাই।
আছে আছে।
দেখেন আমি দুইটা জিনিস দেখাই দিই, পারলে আমার মতো বানায় ব্যবহার করবেন। আচ্ছা দেখাইলে তো অপরাধ নাই, অপরাধ আছে, আমি দেখাই দিই, এই লাহান বানাইবেন প্রমাণ কইরা। লাগছে কথা লাগছে, দেখেন তো ধরছে নি, ধরলে উত্তর দিবেন, না ধরলে না করবেন। দেখেন তো ধরেনি, এই মামা ধরলে কইস, না ধরলে না করিস, ঠিক করিস নাইলে না ইচ্ছা, ঠিক আছে না? এ মামা দেখ তো পারদটা লাগছে নি তাবিজে, কথা কয় পারদটা লাগছে, কথা লাগছে লাগছে। এই যে দেখেন আমি অন দেখামো, পাউডার এক সমান করো, সবার রাশিটা কইয়া দে মামা দে। এইটা চিনেন মামা, কি নাম? সিগারেটের রাত কাগজ। যারা মিরিজ করছেন তারা মেহেন্দি পাতা খাইন, বুঝলেন? আর যারা অনমিরিজমেন্ট তারা পান খাইবেন। কেমবে খাইবেন আমি কইয়া দিই। রাইতে খাওয়া দাওয়ার পরে একটা মেহেন্দি গাছের পাতা এই লাখান ঘষা মাইরা আজকে একটা, কালকে একটা, পরশু একটা, কয়দিন হইছে? কয়দিন? 3 দিন। তিনটা পান খাইয়া তাবিজটা কোমর ডাইনাতে দিয়েন। পৃথিবীর এমন কোন নারী নাই যে কাপুরুষ খাতায় নাম দিব। চুন দিয়া পারবি মুচ্ছা দেয়, আমার লেগা দোয়া করেন। এই লন গাছটা গাড়া গাড়া পাইছেন, ডাইনারটা দেন, এই লাখান ডাইনারটা দেন, ডাইনারটা নেওয়া লাগবে না, বানায় ব্যবহার করবেন। যারা চুন খাইয়া মুখ পুরাই লাইছেন তাগো কিন্তু কাজ হইব না। দেখা যান কিরম লাগছে, গরম, এটা উপরে করছে নরম, ভিতরে করে লাইছে গরম। এই যে দেখেন পাউডার এক সমান করে নহন আমি কইয়া দে নমল পাক গান, এই পাউডার এক সমান কর। কারো কবরে কেউ যাইবা, যার যার ইয়ানো কি শেষে। আর তা কিছু করবার নিজের বাহু বলে করবা, পরের বিদ্যুৎ রাজা হইেন না, তাইলে ওই রাজার দাম নাই। এই লন টাকা লন, কবেন টাকা দিলে জামু গিয়া, তাবিজ দেখাইলেন তাবিজ দিবেন না। আচ্ছা তাবিজ কি মাগনা দেওয়া যাইব? ওটা বানাইতে কি টাকা যায় নাই? দে আগে দুইজন দুইটা দেম দে। এনে তাবিজ কয়টা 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 মামা কয়টা? হাতে রাখলাম একটা, অন কয়টা মামা?
একটা
আমি একজনে দিতে পারলে সবাই নিতে পারবেন, একজনে নিতে পারবেন না, কেউ নিতে পারবেন না। আচ্ছা আমি তুমি তাবিজ ভালো করার মালিক কে?
আল্লাহ আল্লাহ
কে? আল্লাহ ভালো করছে, 10-20 টাকা কি আল্লাহর ঘরে দেওয়া যাইব না? কারা পারবেন? কারা আমার গাছটা নিচ্ছেন? ডাইনারটা দেখান তো দেখি। এই ডাইনারটা দেখান।
1 2 3 4 5 6 7। আমি 7 জন রে না মামা, আমি একজন লোকরে দিব। কি নাম তোমার? বিশ্বাস আছে? পাইছি। কি নাম? বিশ্বাস আছে? দুইজন পাইছি। এই লন, মামার নাম কি?
আব্দুল কাদের।
বিশ্বাস আছে মামা তাবিজে? যদি কই কিছু টাকা নিয়ে ফেটে ডাইল ভাত খামো, বিশ্বাস থাকবো না? টাকার জন্য আবার বিশ্বাস কইরা দৌড় দিব। বিশ্বাস আসেনি?
হ্যাঁ, বিশ্বাস আছে।
আমি যদি কই 20 আর 80 কত, 20 আর 80 কত, কত?
100।
আমি যদি কই মামা আমি ফেটে ডাইল ভাত খামো 100 টাকার দরকার হবে, দরকার হবে, দরকার বাই কইরা দেখান তো শেষ। দেন আমারে 100টা টাকা দেন, দেখি কেমন দরকার। লন হাতে লন দে, আমারে কয়টা তাবিজ দে, শোধন কইরা দে। গাছটা গারা গারা পাইছেন, ডাইন হাতের তালাই লন। এই যে শেষ বাবা, শেষ। এই সাবা সাবা, এই লন ডাইনারটা দেখান, এই ডাইনারটা দেখান, ডাইনারটা দেখান।
শেষ বাবা শেষ, সব বন্ধ হয়ে গেল, সব তো বন্ধ হয়ে গেল। কি বাবা
বিসমিল্লাহির রহমানির রহিম। এই লন, ধ্বজভঙ্গ রাতে আমি তাবিজ দিই না। তাবিজ নিতে গেলে আটটা মেলেন মামা। আমি কইয়া দিতাছি, আপনার দুইটা সমস্যা আছে। এই যে আমি কইয়া দিই, সব সমস্যা সব জায়গায় কোয়া যায় না। অল্প পিছে নাম, টাকায় মনে দোকান খুলবো না।
হ্যাঁ হ্যাঁ।
এই যে মামা শেষ।
তো বাবা বেনি শেষ।
হাফিজের হাদিয়া কত?
তাবিজটার পাউডার 100 মন।
হাদিয়া তো লই
এই রেতন, এই বান দে, জলদি বান।
হাদিয়া লই নেই।
এই ফুলা ভাই নিয়ে যাও।
এই যাও, এই যাও, যা যা।
তাবিজটা কারা পাইছেন? তাবিজের দাম কত কইছি মামা? কত কইছি? কত কইছি? কত কইছি? এই জমানায় টাকা বড় ইজ্জত বড় মামা। তাহলে ইজ্জত সম্মান মতো আমার 100টা টাকা হাতে হাতে নিয়ে দেন তো তাবিজটা কারা কারা পাইছেন?
আমার ইয়ে 20 টাকা 10 টাকা।
এই তাবিজটা কে কে পাইছেন? দামটা হাতে নেন, কিছু নিয়ে দেয়, পারলে দিমু, না পারলে না করবো। দামটা হাতে নেন। এই শীষনাক, তোর তাবিজটা যে বেইমানি করে বেইমানদের দেখাই দিস.
এই যে বাসাতে লয়ে যাব টাকা লয়ে।
যান, আপনার আমি বিশ্বাস করছি, যান যান, বিশ্বাস করছি।
হ্যাঁ, বাসাতে এই কাশিপুর, ওই কাশিপুর যাইতে প্রায় 1 ঘন্টা লাগবে।
কোন কাছে হাতে রাখেন মামা, দামটা দেন। পোলায় ভাত খামু, চুরি করা শিখি নাই। আপনার আমি দুটা কথা কইয়া তুমি কইছি না। আর 100 টাকা আপনার জুতা কেনার টাকা না, দেন মামা, বাইকনারে ভাত খাইবার লেগে দামটা হাতে লো মামা।
30 আছে।
তাও তো আছে, হাতে লো মামা, দামটা লো। দেখছেন? আচ্ছা মাগনা করলে এটি থাকবো? দেন মামা আমারে দেন
না মানে সবাই
100টা টাকা দেন ভাত খাইবার লেগে, তাবিজের বিনিময় না।
দেখ ওদিক কি করে, এদিকে রামিয়া ক্যামেরাটা এই সাপের দিকে রাখ।
আমি তোমার কইছি না দুটা কথা কইয়া তুমি সব জায়গায় সব কথা বলি না, টাকার বিনিময় না।
বেড়া সবার দিকে রাখ।
এই জায়গায় গত সময় তাবিজের লাইন লাগিয়ে গেছে, অন হয়েছে ডিস্টার্ব, হয়েছে ডিস্টার্ব। এই একজন, দুইজন, তিনজন, যেদিন টাকা হয় সেদিন নিয়েন, মাগনা এটা দেওয়া যাইতো না। কি নাম তোমার? টাকা নাই, লবাইস না।
রাশিটা কইলাম না।
বাকি 80টা টাকা আল্লাহর ঘরে দিয়া দিবি, পারবি তো? তাবিজটা তোর ডাইনাতে দিস, যা দেখা মামা টাইনা। আচ্ছা না, আমি তোমার এই জিনিস না নিলে একটা ভালো জিনিস দিই, এটা লইয়া যান। ধর মামা এমনি দিবে তো, ওই ওখান থেকে দুইটা জিনিস দেন। তাবিজ নিয়েন না আপনি, আমি একটা জিনিস দিই, আপনি ব্যবহার করেন। আল্লাহর হুকুম যেগুলা হাত থেকে নষ্ট হয়ে গেছে এগুলা যদি আবার আয়, আমি লেগে দোয়া করবো। এটার ভিতরে কিছু নাই মামা, কোরআনের একটা আয়াত আছে আর 100 একটা কাছে তবরক আছে। এটা তুমি সবসময় ব্যবহার না কইরা মানে ভেগে ফেয়া দিবেন। যে কোনো কাজের ফিনিশিং ভালো হয়, মাথার ব্রেন বুদ্ধি ঠিক রাখে, বডিটারে চেক দিয়ে রাখে, আমার কথা মনে করবে। আর 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক আল্লাহর টাইম চাইবেন। লন আমি দিলাম, নিজের যাই না।
করে রাখি তুমি করে নিয়ে যাবে। আমি ভাই এগুলো নেওয়া নিষেধ।
দেন মামারা 100টা টাকা দেন, ভাত খাবে।
এমনি আপনার আমি 20-50 ইয়ে দিতেছি।
আচ্ছা দুইজন মানুষ তো 100টা টাকা চাইছি ভাত খাইতে, চুরি করা তো আর শিখি নাই, চুরি করলে আর এই লান চিল্লাইতাম না। ধর, আর যদি পারেন এটা মানি ব্যাগে নিয়ে রাইখা দেন। কইলাম তো চলার পথ ঠিক হয়, যে কোনো কাজের কথা ঠিক হয়, আঙ্গ কথা মনে করবেন। আর হাদ্দা জিনিস আমরা সবারে দিই না, হাদ্দা দিছি বললে মানুষ না। আপনি বলতেন আমরা মেম্বার চেয়ারম্যান পুলিশ দারোগা এমপি বড় বড় নেতা খেতার ওই রাস্তাঘাট থেকে জিনিস দিই। আঙ্গ জিনিস কিন্তু কার্যকর, সবাই যে নিয়ে কাজ দেবে এমন কোনো কথা না। 10 জনের মধ্যে 8 জনের কাজ হইব না, 2 জনের কাজ হইব। আর এখন যদি 10 জনে নিয়ে ভালো হয়ে যান তাহলে আল্লাহ রসুলের নাম মুখে থাকবো না, নাকি কোন? হ্যাঁ বন্ধ তা কই গেছে গিয়া দেখছেন নি আমার খেলা নষ্ট হয়ে গেছে আগে।
না আছে
ওই যে ওই যে যা ওই দোকান খুলবা আমার এদিকে আর উঠ
হ্যাঁ।
আয়।
শেষ।
অনেক মানুষের দেখতেছিল এই মধ্যে শেষ। শেষ একবারে।
মুরব্বি।